আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? পৃথিবীর ইতিহাসে আগে দলিলের প্রয়োজন ছিল না, কোনো প্রকার লিখিত ডকুমেন্টের প্রয়োজন পড়তো না, কারণ একজন আরেকজনের কথার উপরে বিশ্বাস করত, মানুষ কথা দিলে সেটা রাখত। যখন থেকে মানুষের মধ্যে এই বিশ্বাসহীনতার জন্ম নিল, মানুষ কথা দিয়ে কথা রাখলো না, সেদিন থেকেই মূলত এই দলিলের প্রচলন অথবা লিখিত ডকুমেন্টের প্রয়োজন পড়ে। এটার কারণ, একমাত্র কারণই হচ্ছে মুখের কথায় বিশ্বাস হারানো। বাংলাদেশের রাজনীতিতে মূলত এই কথাটা টেনে আনার কারণ হলো যে রাজনীতিবিদদের একটা বিষয় হচ্ছে যে রাজনীতিতে একটা কথা আছে যে রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। অর্থাৎ রাজনীতিবিদরা যদি ক্যামেরার সামনে দাঁড়িয়ে বা মঞ্চে দাঁড়িয়ে 10টা কথা বলে, তার মধ্যে 10টা কথাই মিথ্যা, নয় 9টা মিথ্যা। তা এখন এ থেকে মানুষ বিশ্বাস করবে কীভাবে? যতক্ষণ পর্যন্ত না মানুষ তার কথা যাই বলুক না কেন, যদি সেটা কাজে প্রতিফলন না করে, কাজে বাস্তবায়ন না করে, তাহলে আসলে তার সামনাসামনি কথা বলার কোনো গুরুত্বই কারো কাছে থাকবে না। এটাই স্বাভাবিক। তো রাজনীতিবিদরা আমাদেরকে যতই কমিটমেন্ট করুক, জনগণের সামনে এসে যত কমিটমেন্টই করুক, যতক্ষণ পর্যন্ত না তারা তাদের কাজকর্মে সেটা প্রকাশ করছে, ততক্ষণ পর্যন্ত আমরা আসলে সেগুলোতে বিশ্বাসে রাজি নই যে আমরা এটা বিশ্বাস করতে পারি। কথা হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়, বিএনপি চায় না আওয়ামীলীগ নিষিদ্ধ হোক। এটা আওয়ামীলীগ না, বিএনপি না, এটা সব দলই চায় যে আওয়ামীলীগ নিষিদ্ধ না হোক, কিন্তু আওয়ামী লীগের বিচার হোক। কিন্তু অন্য সব দলের ক্ষেত্রে চাইতে বিএনপি মনে হয় যে একটু বেশি সফট কর্নার আওয়ামী লীগের প্রতি। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার পক্ষ হওয়ার সাথে সাথে আওয়ামী লীগকে এখনই নির্বাচনে আনার জন্য বলা যায় যে এক প্রকার গো ধরে আছে যে আনতেই হবে, দিতেই হবে, নির্বাচন এখনই দিতে হবে এবং এই নির্বাচনে আওয়ামী লীগকে আনতে হবে। এর কারণ কি? জনমনে এটার একটা বৃহৎ কারণ। আসলে বিএনপি আওয়ামী লীগকে নির্বাচনে আনার ক্ষেত্রে এতটা মানে মানে আকাঙ্ক্ষা কেন তাদের, এত বেশি আগ্রাসী কেন তারা? আওয়ামী লীগকে বিএনপি যে নির্বাচনে আনতে চায়, এটার তো আমরা তাদের কাজকর্ম দেখেই বুঝি। কারণ 5ই আগস্টের ঘটনার এক মাস পর পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু এক মাস পর থেকে আওয়ামী লীগের প্রতি বিএনপি সফট কর্নার একটু বেশি। এটার কারণ হচ্ছে ছাত্ররা যখনই রাষ্ট্রপতির বক্তব্য নিয়ে রাষ্ট্রপতিকে অপসারণ করতে চাইছিল, বিএনপি সেটার পুরোপুরি প্রতিবাদ করছে যে অপসারণ করার পক্ষে তারা নয়। সংবিধান নিয়ে যখন এটাকে সংস্কার করতে চেয়েছে, সংবিধান পরিবর্তন করতে চেয়েছে, বিএনপি সেটার বিরোধিতা করেছে, তারা সেটা করবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছিল, তখন সেটার বিরুদ্ধাচরণ করেছে। যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই জুলাই গণহত্যার জন্য একটা ঘোষণাপত্র করতে চেয়েছিল, সেখানেও বিএনপি ভেটো দিয়েছে। তো এই সকল কাজকর্ম প্রমাণ করে যে বিএনপি আসলে আওয়ামী লীগের প্রতি অন্য দলের চাইতে একটু বেশি সফট কর্নার আছে। তো কথা হচ্ছে, আওয়ামী লীগের প্রতি বিএনপির এত সফট কর্নার কেন এবং বিএনপি কেন আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য এতটা আগ্রহ? এটার মূলত দুইটা কারণ আমি মনে করি। প্রথম কারণ নিয়ে আলোচনা করি। প্রথম কারণ হচ্ছে আওয়ামী লীগের ভোট। দেখেন, আওয়ামীলীগ যদি একেবারেই খুব খারাপ অবস্থায় যখন ছিল, তখনও আওয়ামী লীগের প্রায় 35% ভোট বাংলাদেশে ছিল। তো এই 35% ভোট যদি আওয়ামীলীগ নির্বাচনে না আসতে পারে, কোথায় যাবে? এখন বর্তমানে দুইটা দল হয়ে আছে, বিএনপি এবং জামাত ইসলাম। এই বিএনপি এবং জামাত ইসলামকে ঘিরেই মূলত বিভিন্ন ছোট ছোট আরও অন্যান্য দলগুলো এদের সাথে জোটবদ্ধ হবে, এটা তো আমরা পরিষ্কার। তো এখন এই বিএনপি এবং জামাতের মধ্যে যে ভোটের রাজনীতি হবে, সেখানে এই আওয়ামী লীগের ভোটাররা আসলে কোথায় ভোট দেবে? তো সুতরাং আওয়ামী লীগের ভোটারদেরকে নিজেদের পক্ষে টানার জন্যই আওয়ামী লীগের প্রতি বিএনপির একটা সফট কর্নার কাজ করছে। অর্থাৎ আপনি যত বেশি আওয়ামী লীগের প্রতি সফট কর্নার হবেন, আওয়ামী লীগের ভোটাররা তত বেশি আপনার প্রতি ঝুঁকে পড়বে, এটাই স্বাভাবিক। কারণ একটা সমুদ্রে যখন আপনি পড়বেন, তখন আপনার সামনে একটা খড়কুটাই আপনার জন্য বেঁচে থাকার জন্য সম্বল। এই মুহূর্তে আওয়ামীলীগ বাংলাদেশে টোটালি গায়েব, অর্থাৎ তারা একটা সমুদ্রের মধ্যে পড়ে আছে। এই মুহূর্তে খড়কুটার মতো যারাই তার পাশে থাকবে, আওয়ামী লীগের ভোটাররা মূলত তাকেই ভোট দেবে। আওয়ামী লীগের ভোটটাকে টানার জন্য বিএনপি যার পরনাই চেষ্টা করছে যতটুকু সফট কর্নার থেকে আওয়ামী লীগের ভোটগুলোকে টানা যায়। দ্বিতীয় কারণ হচ্ছে, ধরেন আওয়ামীলীগ কোনো কারণে নির্বাচন করতে পারল, তাহলে কি হবে? তাহলে হবে আওয়ামীলীগ যদি নির্বাচনে আসে তাহলেও বিএনপির জন্য একটা লাভ। সেটা হচ্ছে কি, আওয়ামীলীগ যদি নির্বাচনে না আসে তাহলে বিরোধী দল হিসেবে জামাত ইসলাম থাকবে, এটা তো নিঃসন্দেহে, এটা তো আর কোনো ভিন্ন পথ নাই। আর বিএনপি জামাত ইসলামকে তার বিরোধী দল হিসেবে পেতে চায় না, এটা আমার আরেকটা ভিডিওতে আমি আলোচনা করেছি। কেন করতে চায় না সংক্ষিপ্তভাবে বলি। বিষয় হচ্ছে আওয়ামীলীগ এবং জামাত ইসলাম দল বাংলাদেশে যদি থাকে সেটা হচ্ছে জামাত এবং আওয়ামীলীগ। বিএনপি কোনোভাবেই কোনো সময়ই আন্দোলনমুখী দল ছিল না এবং কোনো আন্দোলন করে বিএনপি আজ পর্যন্ত সফল হয়নি, কারণ বিএনপি আন্দোলন করতে জানে না। আমরা জানি অনেক সময় মানুষ অনেক মজা করে বলে যে ঈদের পরে আন্দোলন করব, পরীক্ষার পরে আন্দোলন করব, এসএসসির পরে আন্দোলন করব, এইচএসসির পরে আন্দোলন করব। এটা বিএনপির সাথে মানুষ মজার ছলে বলে, কারণ বিএনপি বরাবর এই ধরনের টার্গেট দিয়ে আসে কিন্তু আসলে সফল হতে পারে না। তো সুতরাং বিএনপি কখনোই আন্দোলনমুখী দল না।
আর জামাত ইসলাম অনেক বেশি আন্দোলনমুখী, তারা মাঠের রাজনীতিতে প্রচুর পরিমাণে জুলুমে নির্যাতন হয়েছে, অনেক জেল হয়েছে তাদের জন্য, অনেক নিপীড়ন হয়েছে তাদের উপরে, তারা মাঠের রাজনীতিতে অনেক বেশি সক্রিয় আন্দোলনের ক্ষেত্রে। তো এই জায়গাতে যদি জামাত ইসলাম বিরোধী দলে আসে তাহলে বিএনপির জন্য এটা কোনোভাবেই মানে সুখকর হবে না। অর্থাৎ বিরোধী দল হিসেবে যদি জামাতের মতো দলকে পায় তাহলে বিএনপির জন্য এক বছরও ক্ষমতায় টিকে থাকা খুব মুশকিল হবে। যদি কোনো না কোনোভাবে বিএনপি কোনো ভুল সিদ্ধান্ত নেয় তাহলে বিএনপিকে মানে এক বছরও টিকতে দিবে কিনা জামাতে ইসলাম, এটা বিএনপি খুব ভালো করে জানে। তো সুতরাং বিএনপি জামায়াতকে বিরোধী দল হিসাবে কখনোই চাইবে না। এখন প্রশ্ন হতে পারে তাহলে আওয়ামী লীগও তো একটা মানে আন্দোলন নির্ভর দল, তাহলে জামাতের চাইতে আওয়ামী লীগকে কেন চাইবে? আওয়ামীলীগ এই জন্য চাইবে যে এই মুহূর্তে আওয়ামী লীগের কোনো মানে নৈতিক অধিকারই নেই বাংলাদেশের রাজনীতিতে অন্য কোনো দলকে আসলে চ্যালেঞ্জ জানানো। আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, নিঃসন্দেহে এটা জামাতের চেয়ে বেশি। এখন জানি না পরবর্তী নির্বাচন হলে কি হবে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ইতিহাস বলে যে আওয়ামী লীগের প্রচুর ভোট ব্যাংক আছে, অন্তত 35% ভোট যদি থাকে আওয়ামীলীগ নিশ্চিন্তে যদি নির্বাচন আসে তাহলে বিরোধী দল হবে। এটা ম্যাক্সিমাম যারা প্রেডিকশন করে তাদের মত। যদি আওয়ামীলীগ বিরোধী দলে চলেও আসে তাহলে বিএনপিকে চ্যালেঞ্জ জানাতে পারে এমন কোনো কিছু তাদের কাছে থাকবে না, কারণ তারা অলরেডি তাদের বিরুদ্ধে নাই এমন কোনো ধরনের মানে অভিযোগ নাই যেটা আওয়ামী লীগের বিরুদ্ধে নাই। দুর্নীতি, স্বজনপ্রীতি, রাহাজানি, ছিনতাই, দখলদারি, ভোট বাণিজ্য, মানে এমন কোনো মানে হীন কাজ নাই যেটা আওয়ামী লীগের মানে মানে পক্ষে না যায়। আওয়ামীলীগ বিএনপিকে নৈতিক চ্যালেঞ্জ জানানোর মতো বর্তমান কোনো অবস্থায় আওয়ামীলীগ নাই, কারণ তারা তাদের নৈতিক সমর্থন হারায় ফেলছে। তো সুতরাং আওয়ামীলীগ যদি মানে কি বলা হয় যে বিরোধী দলেও আসে, আওয়ামীলীগ যদি বিরোধী দলেও আসে তারপরেও আওয়ামীলীগ সেই অবস্থায় নাই যে অবস্থায় বিএনপিকে তারা চ্যালেঞ্জ জানাতে পারে। কারণ এক তো হচ্ছে মানুষের আসলে আওয়ামীলীগ মানে মানুষের সামনে কি এজেন্ডা নিয়ে রাজনীতি করবে, এজেন্ডাটা কি? গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য তারা কি এই এজেন্ডা নিয়ে কাজ করবে? গণতন্ত্র তো তারাই গলা টিপে হত্যা করছে। তারা কি বিএনপির অন্যায় নিয়ে কথা বলবে? তারা তো তার চেয়ে বেশি চার গুণ অন্যায় করে গেছে বাংলাদেশে। দুর্নীতি নিয়ে কথা বলবে? ব্যাংক ডাকাতি, লোপাট, বেগমপাড়া, এগুলো তো আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, তো সুতরাং কি নিয়ে আসলে মানে আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতি করবে? তারা তাদের নৈতিক অবস্থান হারিয়ে ফেলেছে। সুতরাং এরকম একটা দল যদি বিএনপির মানে বিরোধী দল হিসেবে আসে, তাহলে বিএনপির জন্য নিশ্চিন্তে চ্যালেঞ্জবিহীন অন্ততপক্ষে 5 বছর কাটাই দিতে পারবে নিশ্চিন্তে। তো সুতরাং বিএনপি বরাবরই চাইবে যে আওয়ামীলীগ বাংলাদেশে রাজনীতিতে মানে নির্বাচনে আসুক, তাহলে এক ডিলে দুই পাখি মারতে পারবে তারা। যদি নাও আসতে পারে, তাহলে আওয়ামী লীগের প্রতি যে সফট কর্নার সেটা দেখিয়ে তারা আওয়ামী লীগের ভোট নিতে পারবে। আর যদি কোনো কারণে আওয়ামীলীগ এসেও বলা যায় যে এটাও এক প্রকার মানে সোনায় সোহাগা। বিএনপি এই মুহূর্তে অনেক ভালো একটা অবস্থায় আছে, কারণ আওয়ামীলীগ আসতে পারলেও ভালো তাদের জন্য, আওয়ামীলীগ না আসতে পারলেও তারা সেই পথটাকে সুগম করে রাখছে এবং মসৃণ করে রাখছে। তো সুতরাং মূলত এই দুইটা পয়েন্টের কারণেই বিএনপি শত চেষ্টা করছে যে যেন আওয়ামীলীগ নির্বাচনে আসে। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন।